বাবা প্লিজ একটু বোঝার চেষ্টা করো, আমি এখন কিছুতেই বিয়ে করতে পারবো না।
তুই তোর বাবাকে বোঝাচ্ছিস কি? বোঝার দরকার তোর। এখন বিয়ে করবি না তো আর কবে বিয়ে করবি? এটাই তো বিয়ের বয়স।
এখনই এত দায়িত্ব নিতে পারবো না আমি।
তোকে দায়িত্ব নিতে হবে না, আমরা নেব। তুই শুধু বিয়েটা কর।
তোমরা কিছুতেই বুঝতে পারছো না মা, আমি বিয়ে করতে পারবো না। ছেড়ে দাও, ও ঠিক করেই নিয়েছে ও এই বিয়েটা করবে না, কারণ এটা আমরা ঠিক করছি। ওর কাছে আমাদের আর কোনো দাম নেই। তুই তোর কাজের জায়গায় ফিরে যা, আমি আর তোকে কোনোদিন কিচ্ছু বলবো না। শুনছো, আমি একটু বেরোচ্ছি,
এখন আবার কোথায় যাবে তুমি?
এই বাড়ি আমি বিক্রি করে দেব, আমি আবার গ্রামে ফিরে যাব। এই শহরে শুধুমাত্র ওর জন্য এসেছিলাম, যদিও আমাদের কাছেই থাকে না। ও ওর মতো যেমন করে খুশি বাঁচুক, আমরা আমাদের গ্রামে চলে যাব। বাবা প্লিজ এসব ইমোশনাল ড্রামাগুলো ছাড়ো।
অজয়, তোর বাবার চোখের জল তোর ড্রামা বলে মনে হচ্ছে? ছি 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 ছি, এ আমি তোকে কেমন করে মানুষ করলাম। তোকে নিয়ে আমার কিনা আবার গর্ব হয়? বাবা মার ইচ্ছের বিরুদ্ধে তুই যাবি তাই তো? ঠিক আছে যা, আমরা গ্রামেই চলে যাব।
ও গড, আচ্ছা ঠিক আছে, মেয়ে দেখতে যেতে হবে তো, এক্ষুনি চলো যাবো মেয়ে দেখতে। সত্যি তুই যাবি? এখন না, বিকেলে গেলেই হবে। অমনি তোমার সবকিছু ঠিক হয়ে গেল।
দেখি কেমন লাগছে আমার দীপাকে। কি সুন্দর লাগছে তোকে, তুই জানিস? একদম নতুন বউ মনে হচ্ছে তোকে। বাবা কেন আমার বিয়ে দিচ্ছে মা? এই বিয়েটা তো দিদির হওয়ার কথা ছিল। তুই তো নিজেই দেখছিস তো দিদি কি করছে, ওকে আমরা ফোনেও পাচ্ছি না। আর তোর বাবাও গোঁ ধরে বসে আছে, বন্ধুর ছেলের সঙ্গেই মেয়ের বিয়ে দেবে। আমার খুব ভয় করছে, এত তাড়াতাড়ি যে আমার বিয়ে হবে আমি তো সেটা ভাবতেই পারিনি। আমি তোর বাবাকে বারণ করেছিলাম, কিন্তু তোর বাবা আমার কথা শুনলই না। যাক, একদিন না একদিন তো তোকে বিয়ে করতেই হতো। আমি দিদিকে কিছুতেই ছাড়বো না। আজকে ওর জন্য আমাকে এসব করতে হচ্ছে। সে তো ওর যা করার আমরা করবই। আসুক না বাড়িতে ফিরে। তোমরা আবার কি করবে? তোর বাবা তো বলেই দিল সামনের মাস থেকে ওর আর কোনো খরচা পাঠাবে না। কেন? তাহলে দিদি চলবে কি করে? ও কি একবার আমাদের কথা ভাবলো? তোর বাবা সম্মানের কথা ভাবলো? ও ভুল করেছে বলে কি তোমাদেরও ভুল করতে হবে নাকি?
কখনো কখনো আমার মনে হয় তুই আমার বড় মেয়ে, এত শান্ত, এত বোঝদার। আর ওইদিকে তোর ওই দিদি উড়নচণ্ডী হয়েছে একদম।
বিপিন, কেমন আছিস তুই? আজকে কত বছর পর তোর সঙ্গে দেখা বলতো। পুরোনো ডায়েরিটা খুলে তোর নাম্বারটা পেলাম বলে আজকে আবার আমাদের দেখা হলো। ভাগ্যিস তোর কাছে নাম্বারটা ছিল। ওই দেখ আমার ছেলে। সে তো এসে আমি আগে ওকেই দেখেছি। তোর ছেলেকে দেখতে একদম রাজপুত্রের মতো। এবার তোর মেয়েকেও নিয়ে আয়, আমরাও দেখি। সে আসবে খন, তুই এখন আমার সঙ্গে চল তো আমার স্টাডি রুমে। চল তাহলে আমরা একটু একা বসে কথা বলি। কি গো, আমি ওর সঙ্গে একটু যাচ্ছি, আপনারা বসুন, আমার স্ত্রী মেয়েকে নিয়ে আসছে।
না না ঠিক আছে, আপনারা যান। দেখেছো তো লোকটার কাজকর্ম, আপনাদেরকে এখানে বসিয়ে গেছে। সবাই যেন ওর অফিস কলিগ। আপনারা আমার সঙ্গে আসুন, আপনাদেরকে ভেতরে বসাবো। ও ঠিক আছে, এই জায়গাটাও তো বেশ সুন্দর। কি রে অজয়, জায়গাটা সুন্দর না?